নমস্কার, সুপ্রভাত, KHABOR BANGLA আপনাদেরকে স্বাগত। নজরে ৯টা খবর নিয়ে সঙ্গে রয়েছে রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স। 44 কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তার করলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। বিজেপি শাসিত রাজ্য বাংলা পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ তুলে মালদায় পথে নামল তৃণমূল কংগ্রেস। বুধবার মালদা কলেজ মাঠ থেকে রাজমহল রোড হয়ে ফোয়ারা মোড় পর্যন্ত মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা। চাঞ্চল্যকর চুরির ঘটনা বেনাচিতি 14 নম্বর ওয়ার্ডের কালীতলা কালী মন্দিরে। মন্দিরের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চোরের ছবি। তদন্তে নেমেছে ফরিদপুর ফাঁড়ির পুলিশ। সালানপুর ব্লকের কালীপাথর গ্রামে গরু চুরির ঘটনা দিন দিন বেড়ে চলেছে। সম্প্রতি এক সন্দেহভাজন ব্যক্তিকে গ্রামবাসী আটক করে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের কাছে তুলে দিয়েছে। নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। প্রায় 44 কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেফতার করলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। বুধবার সন্ধ্যায় গোপন সূত্রের খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার কাকরশোল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। সূত্রের খবর, ধৃতরা নদিয়া জেলা থেকে গাঁজা নিয়ে আসানসোল এসেছিল। তবে এত পরিমাণ গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল তার তদন্তে গোয়েন্দা বিভাগ। আসানসোলে 44 কেজি গাঁজা সহ ধৃত তিন। প্রায় 44 কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেফতার করলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। বুধবার সন্ধ্যায় গোপন সূত্রের খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার কাকরশোল এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। সূত্রের খবর, ধৃতরা নদিয়া জেলা থেকে গাঁজা নিয়ে আসানসোল এসেছিল। তবে এত পরিমাণ গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল তার তদন্তে গোয়েন্দা বিভাগ। প্রায় 44 কেজি গাঁজা সহ তিনজনকে গ্রেপ্তার করলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। বুধবার সন্ধ্যায় গোপন সূত্রের খবর পেয়ে আসানসোল দক্ষিণ থানার কাকরশোল এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সূত্রের খবর, ধৃতরা নদিয়া জেলা থেকে গাঁজা নিয়ে আসানসোল এসেছিল। তবে এত পরিমাণ গাঁজা কোথায় পাচার করা হচ্ছিল তার তদন্তে গোয়েন্দা বিভাগ। চলে যাবো পরবর্তী খবরের দিকে। বিজেপি শাসিত রাজ্য বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ তুলে মালদার পথে নামল তৃণমূল কংগ্রেস। বুধবার মালদা কলেজ মাঠ থেকে রাজমহল রোড হয়ে ফোয়ারা মোড় পর্যন্ত মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা। মিছিলে ছিলেন তৃণমূল জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি, যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস সহ শাখা সংগঠনের সভাপতি ও অন্যান্য নেতৃত্বরা।
বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের হেনস্থার অভিযোগ তুলে মালদায় পথে নামল তৃণমূল কংগ্রেস। বুধবার মালদা কলেজের মাঠ থেকে রাজমহল রোড হয়ে ফোয়ারা মোড় পর্যন্ত মিছিল করেন তৃণমূলের নেতাকর্মীরা। মিছিলে ছিলেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুল রহিম বক্সি, যুব তৃণমূল সভাপতি প্রসেনজিৎ দাস, জেলা চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকার, ইংরেজবাজার ও পুরাতন মালদা দুই পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও কার্তিক ঘোষ, সভাপতি লিপিকা বর্মন ঘোষ সহ শাখা সংগঠনের সভাপতি ও অন্যান্য নেতৃত্বরা। মিছিল শেষে ফোয়ারা মোড়ে পথসভা করেন তারা। সভা থেকে বিজেপিকে ডিটেনশন ক্যাম্পে ভরার হুঁশিয়ারিও দেওয়া হয়।
জুড়ে যেখানে যেখানে বিজেপির শাসিত রাজ্য আছে, সেখানে নির্দিষ্ট করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলা ভাষা বলার জন্য তারা আক্রমণ করছে, নজিরবিহীন আক্রমণ করছে। এনআরসি ক্যাম্পের মতো তাদেরকে ঢুকিয়ে দিয়ে সেখানে মারপিট করা হচ্ছে, হাজতে জেলখানায় ভরে দেওয়া হচ্ছে। এখানকার নির্লজ্জ বিজেপিরা, যারা বিজেপির নাম করে এখানে দলটা করছে, তারাও বাঙালি, তারা কিন্তু কোনো প্রতিবাদ করছে না। তাই আমাদের জননেত্রী, আমাদের প্রিয় দিদি বাঙালিদের প্রতি আস্থা, বাঙালিদের জন্য তিনি প্রতিবাদ সভা আজকে করেছেন। সেই সভা প্রতিবাদ মিছিল আমাদের মালদাতে হচ্ছে। আমরা আপনাদের মাধ্যমে এখানকার বাঙালি বিজেপি যারা আছে, যারা কোনো প্রতিবাদ করছে না, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, জানান দিতে চাই, এটা যদি বন্ধ না হয় গোটা ভারতবর্ষের ক্ষেত্রে, আগামী দিনে বিজেপিকেও আমরা এখানে থাকতে দিব না, বাংলা ভাষা বলা বিজেপিদেরকে মালদা জেলার বুকে থাকতে দিব না। এই অঙ্গীকার আমরাও করছি, বিজেপি তারাও আমরাও এখানে শুরু করবো আন্দোলন। যেভাবে বাঙালি তারাও আন্দোলন শুরু হয়েছে, এখান থেকে বিজেপি তারাও আন্দোলন শুরু করবে তৃণমূল কংগ্রেস মালদা জেলা থেকে।
আমাদের যারা বাঙালি মানুষ, বাঙালি শ্রমিক, যারা ভিন রাজ্যে কাজ করছে, যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় আছে, সেখানে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তাদের বলা হচ্ছে, তাদেরকে অর্থনৈতিক এবং সামাজিকভাবে নিপীড়ন করা হচ্ছে। এর প্রতিবাদে গর্জে উঠেছেন বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নেতৃত্বে কলকাতার রাজপথে মানুষের জনজোয়ার হয়েছে। আজকে আমরা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে মালদা জেলায় রথবাড়ি থেকে পোস্ট অফিস মোড় পর্যন্ত বিজেপিকে ধিক্কার জানিয়ে একটি বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
চাঞ্চল্যকর চুরির ঘটনা বেনাচিতি 14 নম্বর ওয়ার্ডের কালীতলা কালী মন্দিরে। বুধবার ভোর রাতে ওই মন্দির থেকে চুরি হয়ে যায় প্রায় 50 লক্ষ টাকা সোনার অলংকার, প্রণামীর বাস্ক এবং পুজোর কাঁসার বাসন। মন্দিরের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চোরের ছবি। তদন্তে নেমেছে ফরিদপুর ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, এর আগেও বহুবার এই একই মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। দেখে নেব।
ভেঙে দিয়েছে মনে হয়। বললাম না?
চুরি ঘটনা বেনাচিতি 14 নম্বর ওয়ার্ডের কালীতলা কালী মন্দিরে। বুধবার ভোররাতে ওই মন্দির থেকে চুরি হয়ে যায় প্রায় 50 লক্ষ টাকার সোনার অলংকার, প্রণামীর বাক্স, পুজোর বাসনপত্র। মন্দিরের সিসিটিভি ক্যামেরায় ধরা পড়েছে চোরের ছবি, যার ভিত্তিতে ইতিমধ্যে তদন্তে নেমেছে ফরিদপুর ফাঁড়ির পুলিশ। সূত্রের খবর, এর আগেও বহুবার এই একই মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। পুলিশ কয়েকটি চুরির কিনারা করলেও চুরি এখনো বন্ধ হয়নি। মন্দিরের পুরোহিত বিভাস ব্যানার্জি জানান, এতদিন ধরে ভক্তরা মন্দিরে যা দান করেছেন তা সবই চুরি হয়ে গেল।
আমি সকালে যখন আসলাম, তার আগে, আমার আসার আগে কিছুক্ষণ আগেই আমার মন্দিরের যে পরিচারিকা আছে, যিনি ধোয়া মোছা করেন, তিনি এসে দেখছেন যে মন্দিরের তালা ভাঙা। তারপরে পাড়ার নিকটে যারা আমার চেয়ে আছে, এই দামাপি বা রামকৃষ্ণ মণ্ডল, এদেরকে খবর দেওয়ার পর ওরা আসে, এসে দেখে যে তালা ভাঙা, কলসিবিল গেটের তালা ভাঙা। আমি তার আগে বলিনি, আমি দুটো করে তালা মেরে যাই কলসিবিল গেটে। তারপরেই যখন আমি আসলাম, তখন এখানে এসে আমি এই অবস্থা দেখতে পেলাম।
এলাকার প্রাক্তন কাউন্সিলর ও দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য রাখি তিওয়ারি জানান, দিন দিন চুরির হার যেভাবে বাড়ছে তাতে তিনি প্রশাসনের সাথে কথা বলছেন। এই চুরির পেছনে একজনই আছে। তিনি আরও জানান, পুলিশ তদন্ত করছে, শীঘ্রই চুরির কিনারা করতে পারবেন।
হ্যাঁ, আমরাও দেখছি, যেমন আমি যে ওয়ার্ডে থাকি সেই ওয়ার্ডেও আমরা দেখলাম বেশ কয়েকটা মন্দিরে পরপর চুরি হয়েছে এবং গতকাল রাতেও একটা মন্দিরে চুরি হয়েছে, যেটা কালী মন্দির আমাদের। এবং অন্যান্য বাড়ি বলুন, মন্দির বলুন, আমরাও দেখছি খবরে বিভিন্ন জায়গায় চুরিটা সত্যি বাড়ছে। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আমি বিশেষত আমাদের যে দুটো আইসি পড়ছে ওনাদের সাথে কথা বলেছেন এবং ওনারাও চেষ্টা করছেন, কিন্তু এখনও যে হয়তো কেউ একজনই আছে যে মন্দিরগুলোতে চুরি করছে, এমনি বারবার আমাদের ওয়ার্ডে একটা এক মানে চুরিগুলো হচ্ছে। তো প্রশাসনও চেষ্টা করছেন এবং আমরাও সিসিটিভির মাধ্যমেও চেষ্টা করছে, দেখা হচ্ছে। আজ কালকে যে রাতে চুরিটা হয়েছে, দেখা যাক কতদূর কি করা যায়। এবং বাড়িগুলোতেও দেখছি অনেক, কালকেও একটা খবরে দেখলাম যে বাড়িতে চুরি হচ্ছে।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
Salanpur ব্লকের কালীপাথর গ্রামে গরু চুরির ঘটনা দিন দিন বেড়ে চলেছে। সম্প্রতি এক সন্দেহভাজন ব্যক্তিকে গ্রামবাসীরা আটক করে রূপনারায়ণপুর ফাঁড়ি পুলিশের কাছে তুলে দিয়েছে। তবে শুধু কালীপাথরই নয়, আশেপাশে আল্লাডি থেকে কালীপাহাড়ি পর্যন্ত বিস্তৃত এলাকায় গরু চুরির ঘটনা ভয়াবহ আকার ধারণ করে। একটি সংঘবদ্ধ চক্র সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে।
সালানপুর ব্লকের কালীপাথর গ্রামে গরু চুরির ঘটনা দিন দিন বেড়েই চলেছে। সম্প্রতি এক সন্দেহভাজন ব্যক্তিকে গ্রামবাসী আটক করে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশের কাছে তুলে দিয়েছে। তবে শুধু কালীপাথর নয়, আশেপাশের আল্লাডি থেকে কালীপাহাড়ি পর্যন্ত বিস্তৃত এলাকায় গরু চুরির ঘটনা ভয়াবহ আকার ধারণ করে।
সংঘবদ্ধ চক্র সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, যেখানে দেখা যায় দুজন ব্যক্তি একটি চার চাকা গাড়িতে করে জোরপূর্বক একটি গরু চুরি করে পালিয়ে যাচ্ছে। এই ঘটনায় কালীপাথরের বাসিন্দা জাফর আলী সালানপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। অভিযোগ দায়ের পরেও চুরি ঘটনা কমেনি। গত রাতে আনভার আনসারি গোয়াল ঘরে তিনটি চোর গরুর মুখ ও পা বেঁধে চুরি করার চেষ্টা করে। পাশের বাড়ির এক যুবক ছাদ থেকে এই ঘটনা দেখে ফেলায় চোরেরা পালানোর চেষ্টা করে। গ্রামবাসীদের তৎপরতা একজনকে আটক করা হলেও বাকিরা দেওয়াল টপকে পালিয়ে যায়। আটক ব্যক্তিকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, তবে তার সত্যতা তদন্তাধীন। এ বিষয়ে জাফর আলী জানান, যদি প্রশাসন কঠোর ব্যবস্থা না নেয় আমরা আন্দোলনের পথে নামব।
ঘটনাটা, তিনজন চোর কালীপাথর এসেছিল। এর আগে আর একটা মানে গরু বোলেরোতে করে, আমার নিজস্ব গরু, ঘরের গরু, চোররা তুলে নিয়ে চলে গেছে। আমি ডায়েরিও করেছি সালানপুর থানায়। ডায়েরি করার পর পুলিশকেও আমি বলে দিয়েছি যে আপনারা চোরটাকে ধরে নিয়ে আসুন। এবারে প্রশাসনের দায়িত্ব, প্রশাসন সেটা ইয়ে করবে। আমি তো অলরেডি ইয়ে করেছি, লিগ্যালে যাচ্ছি আমি, আমি আনলিগ্যালে যাব না। এবং এইভাবে যে চুরি হয়ে চলে যাচ্ছে আমাদের এলাকা থেকে, একের পর এক গরু, একের পর এক গরু, প্রত্যেকটা ব্যক্তির বাড়ি থেকে একটা করে গরু যাচ্ছে 3-4 মাস 6 মাস থেকে একদম। কিন্তু কেউ বুঝতে পারছে না যে হচ্ছেটা কি। কিন্তু যখনই আমি আমার গরুটা চুরি হচ্ছে, আমি সিসিটিভি ফুটেজ থেকে বের করে নিয়ে এলাম, তারপরে আমি এগিয়ে এসেছি প্রশাসনের কাছে যে দেখুন এইভাবে গরু যাচ্ছে এলাকা থেকে।
গ্রামবাসীদের দাবি, সিসিটিভি ফুটেজের তথ্য কাজে লাগিয়ে দ্রুত তদন্ত ও চক্রের মূল পাণ্ডাদের গ্রেফতারের ব্যবস্থা নিতে হবে। পাশাপাশি এলাকায় নজরদারি বাড়ানো হোক।
আমার একটা ভাতিজা থাকে আসাম দিকে, ফোর্সে চাকরি করে। একটা খ্রিস্টান ছেলে আমার বাড়ির পেছনে ওর ঘর, ও ছাদে চাপে ওর সঙ্গে ফোন, বন্ধুত্ব বটে, ফোন করছিল। ফোন করাকালীন এখন তিনজন আমার বাড়িতে ঢুকে পেছন দিক দিয়ে, তালা মারা ছিল না, গেট আছে, তারপর গোহাল আছে। ঢোকার পর ওই ছেলে দেখেছে, ওর চোখে পড়েছে, বলছে, বাবু তোমাদের বাড়িতে যে তিনজন লোক ঢুকলো। তারপর ঘরে ফোন করতে ফোন করেছে ছেলেটাকে, আমার ভাইপো। তো ফোন করার পর যখন ছেলে এদিকে আসছে গোহাল দিকে, যেরকম টর্চ মারেছে, তিনজন হাওয়া ওই দেয়াল টপকে টপকে। তো আরেকজনকে উঠানছিল আমার ভাইপো, পাশের বাড়ির, ওয়াকেও ডাকেছিল। ও ওই দিক থেকে আসতে আসতে তিনজন, তো এরা তাড়াতাড়ি করলো, তো দেখছে একজনকে পেছনেই যে ছিল, দুজন তো দুদিকে ছিল, আর যে সোজা দৌড়ছিল ও আগে দেখছে গামছা, লাল গামছা লুঙ্গি পরে আছে। তারপর ও মানে উধাও হয়ে গেল ওই অন্ধকারে। আমরা চারিদিকে খোঁজাখুঁজি খোঁজাখুঁজি করতে করতে ইয়াদের বাড়ির কাছে আমরা, আমাদের সন্দেহ ছিল আগে থেকে, গার্ড করছি। তো গার্ড করার কারণে ইয়াদের বাড়ির কাছে আমরা বসে আছি, তো ইয়ে গেল আমাদের কাছে, বল তুই এখন এত রাতে কোথায় ঘুরে বেড়াচ্ছিস? বলছে না আমি মানে পায়খানায় গেছিলাম বাইরে দিকে, তো দেখছি ওর চাপ চাপ গোবর আছে, লুঙ্গিতে আছে, গেঞ্জিতে আছে। ওইটাতে আমাদের সন্দেহ হলো। তখন একে ধরে জিজ্ঞাসা করা, এই কিছু স্বীকারই করে না, এবং পুলিশের কাছে স্বীকার করবে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
Asansol পৌরসভা 18 নম্বর ওয়ার্ডের গান্ধীনগর সীতারামপুর স্টেশন রোড, মন্দির চত্বর ও রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় সৌর বিদ্যুৎ চালিত পথবাতি বসানো শুরু হয়েছে। কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দারের উদ্যোগে লাগানো হচ্ছে সৌর বিদ্যুৎ চালিত পথবাতি। বুধবার এই ওয়ার্ডের মোট 7টি সৌরচালিত লাইট বসানো হয়। বিজেপি কর্মীদের মতে পুরো ওয়ার্ডের মোট 30টি সৌর পথবাতি বসানোর পরিকল্পনা রয়েছে।
আসানসোল পৌরসভার 18 নম্বর ওয়ার্ডের গান্ধীনগর সীতারামপুর স্টেশন রোড, মন্দির চত্বর ও রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনে সহ একাধিক গুরুত্বপূর্ণ এলাকায় সৌর বিদ্যুৎ চালিত পথবাতি বসানো শুরু হয়েছে। কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দারের উদ্যোগে লাগানো হচ্ছে সৌর বিদ্যুৎ চালিত পথবাতি। বুধবার এই ওয়ার্ডে মোট 7টি সৌর চালিত লাইট বসানো হয়। বিজেপি কর্মীদের মতে পুরো ওয়ার্ডে মোট 30টি সৌর পথবাতি বসানোর পরিকল্পনা রয়েছে। এর মাধ্যমে এলাকাবাসী চলাচলে সুবিধা হবে এবং রাতের অন্ধকারে দূর হবে বলে মনে করেছেন স্থানীয় বাসিন্দারা।
আমাদের 18 নম্বর 19 নম্বর ওয়ার্ডের মধ্যে আজকে মেনলি 18 নম্বর ওয়ার্ডে যে সমস্ত মন্দিরগুলো আছে সেই মন্দিরের জন্য আমাদের বিজেপি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে সোলার লাইট লাগানো হচ্ছে। সেটা আজ গান্ধীনগর নিয়ার স্টেশন রোড যে আছে সীতারামপুর স্টেশনের সামনে কালী মন্দির আছে এবং শ্যামা কালী মন্দির, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি সবসময় থাকে, এখানে অন্ধকার হয়ে থাকে। এই জন্য ওনাকে একটু আলোয়, ওনাকে আমরা যে বাঙালি জাতি ওনাকে আলোকিত করতে চাইছি যে আমরা যেন সবসময় এখানে আলোর মধ্যে ভরে থাকে।
देखिए, ये माननीय हम लोगों के लोकप्रिय विधायक कुल्टी विधानसभा के हैं, है ना, जो पेशे से चिकित्सक भी है, वो जनता की सेवा के लिए आज तत्पर है। आज जिस तरह से भी वो सेवा प्रदान करने की कोशिश कर रहे हैं, आप देखिए सोलर लाइट के माध्यम से वो सोलर का व्यवस्था कर रहे हैं। आप ये बोर्ड में देख रहे हैं, माननीय हम लोग का डॉक्टर अजय पोद्दार जी का नाम है। और जिस तरह से वो काम कर रहे हैं, ये आने वाले समय में हम लोग पूरा कुल्टी में सोलर लाइट से पूरा एकदम भर देंगे। हर वार्ड में जिस तरह से वो अभी 20 से 30 लाइट को भेज रहे हैं।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
এ যেন অনেকটাই ছায়াছবির সাথে মিলে যায়, যেখানে স্বপ্নপূরণ নেমে আসে হঠাৎ করে রঙিন জীবন নিয়ে। উত্তরবঙ্গের ট্রেনে গান করে ভাইরাল হয়েছে জ্যোতি মজুমদার, আর তারপরে গায়ক কেশবের চোখে পড়তে হয়ে গেল স্বপ্নপূরণ। কেশবের হাত ধরে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল জ্যোতির গান। তারপরে শিল্পী কেশব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, আমি এই মেয়েটিকে গান শেখাতে চাই, কেউ এর খোঁজ পেলে জানাবেন। তারপরে মেয়েটির পরিবারের সাথে যোগাযোগ, অবশেষে এলো ধূপগুড়ির জ্যোতি। কি আপনারও তো মনে হচ্ছে হিন্দি ছায়াছবির কথা? গল্পটা ঠিক অনেকটাই এইরকমই, চলুন দেখে নেব।
দাদা আমার সামনে বসে আছে, আমি ভাবতে পারছি না, এটা আমার স্বপ্নের মতো হয়ে গেছে। দাদাকে আমি এতদিন মোবাইলে দেখতাম, রিলসে দেখতাম গান করতে, আজকে আমি দাদার সামনে বসে আছি, ভাবতে পারছি না।
এ যেন অনেকটাই ছায়া ছবির মতো রঙিন, মিলে যায় অনেকটাই তেমনই, যেখানে স্বপ্ন পূরণ নেমে আসে হঠাৎ করে রঙিন জীবন নিয়ে। উত্তরবঙ্গে ট্রেনে ট্রেনে গান করে ভাইরাল হয়েছিল জ্যোতি মজুমদার। আর তারপরই গায়ক কেশবের চোখ পড়ে তার উপর। স্বপ্নপূরণ শুরু হলো তার কেশবের হাত ধরে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল জ্যোতির গান। তবে শিল্পী কেশব সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে তারপর, এই মেয়েটিকে আমি গান শেখাতে চাই, কেউ এর খোঁজ পেলে জানাবেন। তারপরেই মেয়েটির পরিবারের সাথে যোগাযোগ। অবশেষে এলো ধূপগুড়ির জ্যোতি। কি আপনারও মনে হচ্ছে তো হিন্দি একটি ছায়াছবির সাথে মিলে যাচ্ছে অনেকটাই? হ্যাঁ, গল্পটা ঠিক অনেকটাই এরকমই। হাবড়ার কেশবের বাড়িতেই হলো গানের রেকর্ডিং। কেশবের সাথে গান করতে পেরে খুশি ভাইরাল শিল্পী জ্যোতি। আনন্দের সাথে চোখের জল চলে এলো জ্যোতির। ক্যামেরার সামনে কথা বলতে গিয়ে রীতিমতো ঠোঁট কাঁপছে তার, কিছুই বলতে পারছে না, এতটাই আনন্দ তার চোখ মুখ জুড়ে। যে শিল্পী ট্রেনে গান গেয়ে সবাইকে আনন্দ দিত, সেই শিল্পীর আজ নতুন করে পথ চলা শুরু। মিউজিক স্টুডিওতে হলো তার রেকর্ডিং। এরপর তার গান শুনতে পাবেন সঙ্গীত প্রিয় মানুষেরা।
আমার 2 বছর হলো, আমার গান করা 2 বছর হলো। যখন আমি 15, তখন থেকে বাবাকে দেখে দেখে আমি গান, হ্যাঁ আমি বাড়িতে মানে বাবা আমাকে বলছিল যে তুমি একটু প্র্যাকটিস করো, বাবা প্র্যাকটিস করছিল। তো আমার ইচ্ছে হলো কি আমিও একটু গান করি। তখন আমি আমার পিসির বাড়িতে, তো কোনো একটা অনুষ্ঠান ছিল, তো ওখানে বাবা গান করছিল, বলে কি আমাকে একটু দাও। তা আমি তখন সুর কিছু বুঝি না যে আমি কেমন গাচ্ছি না গাচ্ছি, বাট আমি গেয়ে যাচ্ছি সেটাই। তারপরে বাবা বললো ভালো হয়েছে, ব্যাস বাবা বললো ভালো হয়েছে। তারপরে আমি চেষ্টা করলাম, বলে বোঝাতে পারবো না কতটা আমি দাদার স্পেলিংটা কত, এতটা আমি হ্যাপি হয়েছি যে বলে বোঝাতে পারবো না কতটা কি বলতে চাই। আমার তো ভালো লেগেছে, আশা করি সবাইকে ভালো লাগবে। আমি বলছি এখন আমাকে যতটা ভালোবাসা আপনারা দিচ্ছেন, আগামীকালেও আপনারা আমাকে এতটাই ভালোবাসা দিন যাতে আমি এরকম আগে আর এরকম করে এগিয়ে যেতে পারি। আমি দাদা আমার সামনে বসে আছে, আমি ভাবতে পারছি না, এটা আমার স্বপ্নের মতো হয়ে গেছে। দাদাকে আমি এতদিন মোবাইলে দেখতাম, রিলসে দেখতাম গান করতে, আজকে আমি দাদার সামনে বসে আছি, ভাবতে পারছি না।
আর মেয়ের সাফল্যে খুশি জ্যোতির বাবাও রবীন্দ্র মজুমদার। তিনি জানান, 3 বছর ধরে ট্রেনে গান করে বেরোই, কিন্তু 2 বছর হলো আমার মেয়ে আমার সাথে গান গাইছে। সাধারণ মানুষকে গান শোনায়ও। সঙ্গীত শিল্পী কেশবের সাথে আমার মেয়ে গান গাইবে, এটা কখনোই আগে ভাবতে পারিনি। এটা যে বড়ই গর্বের। সবটা মিলিয়ে আপ্লুত জ্যোতি এবং তার গোটা পরিবার। কিন্তু এই গোটা ব্যাপারটি যার জন্য ঘটলো সেই সঙ্গীত শিল্পী কেশব কি জানালো?
অ্যাকচুয়ালি জ্যোতির ভিডিও আমাকে আমার এক বোন আমাকে পাঠায়। তো তারপর ভিডিওটা দেখে আমি একটু অবাক হই যে এত সুন্দর একটা গলার আওয়াজ, এত সুন্দর গায়কই সে ট্রেনে গান গাইছে। তো সেই কৌতূহলবশত আমি আমার সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা আপলোড করি এবং তারপর সেই ভিডিও রাতারাতি ভাইরাল হয়ে যায়। এবং ভাইরাল হওয়ার পর আমি সেখানে ক্যাপশন লিখেছিলাম যদিও যে মেয়েটিকে যদি খুঁজে পাওয়া যায় আমি ওকে দিয়ে একটা গান গাওয়াবো। তো তারপর ওদের তরফ থেকে ওর বাবা আমার সঙ্গে যোগাযোগ করেন। তো তারপর কথা হয় কাকুর সঙ্গে, তারপর আমরা ওনাকে ডেকে নিয়ে ওদের জন্য একটা গান তৈরি করা হয়, একটা হিন্দি গান। তারপর আমার স্টুডিওতে চলে আসেন ওনারা, গান রেকর্ড হয়ে গেছে। গানের এক্সপিরিয়েন্স খুবই ভালো ওর। অ্যাকচুয়ালি দেখো, সব কিছুর জন্যই তো একটা শেখার প্রয়োজন আছে। ধরো রাস্তায় তুমি হঠাৎ চলতে চলতে দেখলে একটা সোনার আংটি পড়ে আছে, কোয়ালিটিতে তো ওটা সোনা, কিন্তু সোনার আংটির গায়ে তো অনেক কিছু লেগে আছে, কারণ ওটা রাস্তায় পড়েছিল এতদিন। তো মানে এটা আমি এইভাবেই বোঝাতে চাইছি, যেহেতু ও গান গাইছিল কিন্তু গানের সঠিক তালিমটা ছিল না, ট্রেনিং ছিল না, শিক্ষাটা সেভাবে শিখতে পারেনি। কারণ ওর শেখা ওর বাবার কাছে, যতদূর আমি শুনেছি ওর পরিবারের কাছ থেকে, ওর বাবাকে শুনে শুনে, কারণ ওর বাবাও ট্রেনে এইভাবেই গান করেন এবং তাকে শুনে শুনেই ওর শেখা। তো সেই শেখার মধ্যে সারেগামা পাধানিসাটা তো সেভাবে শেখেনি, রাগ সঙ্গীত সেভাবে শিখতে পারেনি। তো আমার মনে হয় যে এই একটু একটু পরিশ্রম করলে, প্র্যাকটিসের পেছনে, শেখার পেছনে যদি একটু পরিশ্রম করতে পারে, তাহলে ও আগামী দিনের স্টার।
আচ্ছা, একজন গায়ক বা একজন দাদা হিসেবে ওর ভবিষ্যৎ সম্পর্কে কি বলতে চাও?
দেখো, আমি যেরকম চেষ্টা করলাম ওকে আমার সামনে নিয়ে এসে মানুষের কাছে, আমার দর্শকদের কাছে পৌঁছে দেওয়ার, আমি চাই যে এই পরিসরটা যেন অনেক বৃদ্ধি পায়।
উত্তর 24 পরগনার হাবড়ার গর্ব কেশব। প্রদীপ যেমন আলোয় আলোয় ভরিয়ে তোলে গোটা ঘর, ঠিক তেমন ভাবেই সঙ্গীত শিল্পী কেশব তার প্রতিভা ছড়িয়ে গোটা পৃথিবীকে এভাবেই আলোয় আলোয় আলোকিত করুক তার সুন্দর মনের ছোঁয়ায়। উত্তর 24 পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।
এবার থেকে চিকিৎসা পরিষেবা পাবেন একেবারে ঘরে বসেই। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে চিকিৎসকেরা আসছে ওপিডি করতে দুর্গাপুরে। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে আসছেন ডক্টর পুষ্কর পাজানি এবং ডক্টর এরিকা প্যাটেল। স্ট্রোক ও মৃগী রোগ অথবা মাইগ্রেন, ডিমেনশিয়া, মেরুদণ্ড, স্নায়ু বা ঘুমের ব্যাধি, যে কোনো নিউরো ক্রিটিক্যাল কেয়ারের জন্য আপনাকে পরামর্শ দিতে থাকছেন ডক্টর পুষ্কর পাজানি।
আজকাল বন্ধ্যাত্ব বা স্ত্রী রোগের প্রবণতা যেন ক্রমশ বেড়েই চলেছে। তাই আপনার প্রয়োজনে একজন সুপরামর্শক হিসেবে আসছেন চেন্নাইয়ের সিমস হাসপাতালের ডক্টর এরিকা প্যাটেল। মহিলা বন্ধ্যাত্ব, এন্ড্রোলজি, আইভিএফ এবং সহায়তা প্রাপ্ত প্রজনন ইত্যাদি নানান সুবিধার সাথে প্রস্তুত থাকছেন ডক্টর এরিকা প্যাটেল। আগামী 19শে জুলাই 2025 সকাল 8টা থেকে দুপুর 1টা। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।